আসসালামু আলাইকুম, আমি জরিনা, আপনারা দেখছেন Jorinar Ranna Ghar। আর আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজও একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপির নাম নিমকি। খুব সহজে আমি এই নিমকি রেসিপিটি বানিয়েছি। এই রেসিপিটির জন্য প্রথমে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, আর আমি নিয়ে নিয়েছি মাঝারি সাইজের কাচের বাটি দু বাটি ময়দা। তো দু বাটি ময়দা নিয়ে নিলাম। আর এখন নিয়ে নিচ্ছি এক চামচ কালো জিরে, পরিমাণ মতো লবণ, আর নিয়ে নিচ্ছি এক চামচ চিনি, আর নিয়ে নিচ্ছি এক চামচ সাদা তেল। তো এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। তো এখন আমি জল দিয়ে দিলাম। এবারে আমি খুব ভালোভাবে চটকে চটকে মেখে নেব। তো মেখে আমি ডো তৈরি করে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে কুড়ি মিনিট মতো রেখে দেব। তো কুড়ি মিনিট পরে ফিরে আসলাম। আবারও একটু হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। এখন আমি ওই ডো থেকে তিনটে বড় বড় লেচি কেটে নিয়েছি, আর একটি পিঁড়ি নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম তেল। এবার আমি বেলে নেব। তো খুব বড় করে আমি বেলে নিয়েছি, আর সেই সঙ্গে খুবই পাতলা করে নিয়েছি। আর বাকি দুটো আছে, এগুলোও আমি সবগুলোই একইভাবে করে নেব। তো আমি খুবই পাতলা করে বেলে নিয়েছি, পাতলা করেই বেলতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি ঘি।
তো ঘি আমি পুরো রুটিটাতে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এইভাবে আমি হাতের সাহায্যে মুড়িয়ে নেব। এইভাবে আমি মুড়িয়ে নেব। আস্তে আস্তে এটা করে নিতে হবে। এটা পিঁড়ি থেকে একটু বড় হয়ে গেছে, তাই আমি মাঝখান দিয়ে কেটে দুভাগ করে নিচ্ছি, না হলে কাটতে আমার অসুবিধা হবে। এবার আমি দুভাগ করে নিয়েছি। এখন আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। তো এরকমভাবে আমি কেটে নেব। তো সব কাটা হয়ে গেছে। আবারও একটা আমি পাতলা রুটি বানিয়ে নিয়েছি, খুব বড় দিকে রুটি বানিয়ে নিয়েছি। আবারও ঘি দিয়ে রুটিটা পুরো মাখিয়ে নিচ্ছি। এরকমভাবে পাতলা রুটি বানিয়ে নিতে হবে আর ঘি দিয়ে পুরোটাই মাখিয়ে নিতে হবে। তো সবগুলো আমি এইভাবে করে নিয়েছি। এখন আমি একটা একটা করে নিমকি বানিয়ে নেব। এখন আমি একটা একটা করে বানিয়ে নেব। প্রথমে গোল করে নিয়ে একটা ভাঁজ দিয়ে দিয়ে তারপরে আবার একটা ভাঁজ দিয়ে দিলাম। তো সবাই কিন্তু এইরকমভাবেই নিমকি বানায়, আমি কিন্তু এটা দেখিয়ে দিলাম, কিন্তু এরকমভাবে আমি বানাবো না। আমি একটা ভাঁজ দিয়ে নিমকি বানিয়ে নেব। আমি ত্রিকোণাকার নিমকি বানাবো না, আমি একটা ভাঁজ দিয়েই নিমকি বানিয়ে নেব। তো এরকমভাবে একটা ভাঁজ দিয়ে নিমকি বানিয়ে নিলাম। সবগুলো ঠিক আমি এইভাবেই করে নেব, এরকমভাবেই। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি তেলে ছেড়ে দিচ্ছি। এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আর স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আবারও একটা আমি বানিয়ে দেখে দিচ্ছি। এইভাবে লুচির মতো বেলে নিয়ে একটা ভাঁজ দিয়ে দিলাম। তারপরে এরকম করে হাত দিয়ে চেপে দিতে হবে। আর মুখের দিকে মানে সামনের দিকে কিন্তু চাপার দরকার নেই। তো এরকমভাবে আমি সব নিমকিগুলো বানিয়ে নিয়েছিলাম।
নিমকি বানাতে বানাতে এদিকে আবার কিছুটা ভাজাও হয়ে গেছে। প্রথমে আমি হাই ফ্লেমে তেল গরম করে নিয়েছিলাম, তারপরে মিডিয়াম ফ্লেমে আমি এই নিমকিগুলো ভেজে নিয়েছি। আর খুব আস্তে আস্তে ভাজতে হবে, মানে অনেক সময় ধরে ভাজতে হবে। তাড়াহুড়ো করলে কিন্তু মুসমুসে হবে না আর খেতেও ভালো লাগবে না। একটু হাতে সময় নিয়ে ভাজলে নিমকিগুলো কিন্তু খুব সুন্দর হবে। তো এরকমভাবে আমি সবগুলোই ভেজে নেব। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। ওদিকে ওগুলো ভাজতে থাকুক আর এদিকে আমি আবারও একটা বেলে নিচ্ছি। ঠিক এরকমভাবে পিছনের দিকটা হাত দিয়ে চেপে চেপে দিতে হবে, সামনের দিকে চাপার কোনো দরকার নেই। ওদিকে আবারও একটা বেলতে বেলতে এদিকে নিমকিগুলো ভাজা হয়ে গেছে, আবারও আমি তুলে নিচ্ছি। তো এইরকমভাবে সবগুলোকেই আমি ভেজে নিয়েছি, ঠিক এই রকম হয়েছে সবগুলো। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন। আর অবশ্যই কমেন্ট করে জানান আজকে রেসিপিটি কেমন হয়েছে। আমার বাড়ির সবাই এই নিমকিগুলো খেয়ে পছন্দ করেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
দেখি তুমি ভাঙো এবার একটা করে।
তো এখন আমি একটা হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি।
হুম।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখছিলেন Jorinar Ranna Ghar। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।